Hello friends, welcome back to my channel. তো চুলের জন্য দেখো আমি একটা প্যাক বানিয়েছি। এই প্যাকটা তোমরা লাগিয়ে দেখবে, তোমরা খুবই ভালো রেজাল্ট পাবে। তো এটা তোমাদের চুল পড়া বন্ধ করে দিবে, চুলের গ্রোথ বাড়াবে কিছু দিনের মধ্যেই। তো দেখো এটা বানাতে আমাদের কী কী লেগেছে। তো এই প্রথমে এক গ্লাসের মতো জল নিয়ে নিয়েছি আমি। এবার এতে দিয়ে দিব আমি দু চামচের মতো ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডস তোমরা সবাই জানো যে আমাদের চুলের জন্য কত উপকারী। এবার এটাকে আমি গ্যাসের উপর চাপিয়ে দিব আর দিয়ে দিব এক চামচের মতো চালের গুঁড়ো। এই দুটোকে ভালো করে চামচ দিয়ে মিক্স করে দিব আর ফুটতে দিব কিছুক্ষণ। এ দেখো আমাদের এটা হয়ে এসেছে। এবার গরম অবস্থাতে এটাকে ছেঁকে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছাঁকা যাবে না, তাই তোমরা গরম অবস্থাতে এটাকে ছেঁকে নেবে। এই দেখো জেলটা বের করে নিয়েছি। এবার আমি দু চামচের মতো টক দই দিয়ে দিব এটাতে। আর দিয়ে দিব একটু লেবুর রস। এটা চামচে কিন্তু ভালো করে মিক্স হবে না, তাই এটাকে আমি একটা মিক্সি জারে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিব, যাতে চুলে আমরা ভালো করে লাগাতে পারি। তো এই দেখো রেডি হয়ে গেছে আমাদের প্যাকটা। এটা তোমরা লাগিয়ে দেখবে, এক দু ঘন্টা মাথায় রেখে তারপর শ্যাম্পু করে ধুয়ে দিবে, তারপর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা কত ভালো কাজ করে। তো আজকের ভিডিওটা আমি কেমন লেগেছে তোমাদের জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। বাই।